ন্যায়যাত্রা শেষে কিছু না বলেই জলপাইগুড়ি ছাড়লেন রাহুল। যতদূর চোখ যায় শুধুই মাথা, ভিড়ের চাপে হাতে পেলেন না মাইক্রোফোন। জলপাইগুড়ির পদযাত্রা শেষে কিছু না বলেই শিলিগুড়ির পথে রওনা দিলেন রাহুল গান্ধী। লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে দেশ জুড়ে ভারত জোড়ো ন্যায় যাত্রা করেছেন রাহুল গান্ধী। বর্তমানে বাংলায় রয়েছেন তিনি। রবিবার বেলা সাড়ে এগারোটা নাগাদ বাগডোগরায় বিমানবন্দরে নামেন তিনি এবং এরপরই সড়ক পথেই সোজা চলে যান জলপাইগুড়ি শহর সংলগ্ন পাহাড়পুরে। সেখানেই জাতীয় সড়কের ধারে এক ধাবায় মধ্যাহ্নভোজন সারেন তিনি। এরপর সেখান থেকে চলে যান জলপাইগুড়ি শহরে পিডব্লিউডি মোড়ে। কদমতলা মোড়ে পদযাত্রা শেষে দু মিনিট বক্তব্য রাখার কথা ছিল তার। পরিকল্পনা ছিল গাড়ি থেকেই বক্তব্য রাখবেন তিনি, কিন্তু তা ভেস্তে যায়। মাইক্রোফোনটাই পৌঁছতে পারলেন না কংগ্রেস নেতা কর্মীরা, যার জেরে কোনো কথা না বলেই জলপাইগুড়ি ছাড়তে হলো তাকে। শিলিগুড়ির উদ্দেশ্যে চলে যান তিনি।
আমরা তো দেখলাম আহ, রাহুলজি এসেছিল এখানে, খুব ভালো লাগলো। আমাদের অনেক দিনের একটা আশা গান্ধী পরিবারের কেউ আসবে এখানে, তা আমরা খুব খুশি, খুব আনন্দিত। এত লোক হয়েছিল, সবাই রাহুল গান্ধীর হাত দেখালাম, আমাদেরকেও হাত দেখালো, খুব ভালো লাগলো আর কি।
এখানে ইন্দিরা গান্ধী এখানে নামার কথা ছিল,
এখানে নামার কথা ছিল, কিন্তু এত ভিড়ের মধ্যে আর নামার চেষ্টা করলো না, সিআরপিএফ আটকে দিয়েছিল, সে কারণে নামেনি।
কোথায় নামার কথা ছিল? কোথায় এই জায়গাটা?
হ্যাঁ, এটা শিরিষতলা, এখানে ইন্দিরা গান্ধীর মূর্তি আছে আমাদের।
কোথায়, কোন জায়গায়? কি এখানে কি আছে? হুম,
তো আমাদের আজকে খুব ভালো লাগছে দিনটা, মানে গান্ধীজি আসবে। আজকে আমার ঘুরতে যাওয়ার কথা ছিল, যাইনি। আর রাহুল গান্ধী আসবে জন্য আমরা আজকে সবাই একত্রিত হয়ে এখানে পতাকা টতাকা এখানে সাজিয়েছি, খুব ভালো লাগছে।
মানে দলমত নির্বিশেষে
একদম
উনি যেই ভারত জোড়ো ন্যায় যাত্রা, এটা কি
একদম উচিত, একদম উচিত ন্যায়যাত্রা,
কি ওনার মোটোটা ঠিক আছে?
একদম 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 একদম।
এই মোটো নিয়ে উনি এসছেন, সমর্থন করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো সমর্থন করি, আমি কংগ্রেসকে একদম সমর্থন করি।
কি কি নাম?
আমার নাম গৌতম সাহা।